গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত উত্তরপ্রদেশের varanasi তে অবস্থিত দেশের বিখ্যাত হিন্দু মন্দির হল এই কাশী বিশ্বনাথ মন্দির। হিন্দু মতে কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামেও পরিচিত। শিবের বারোটি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম। varanasi শহরের অপর নাম হল কাশী, তাই এই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। মন্দিরে প্রধান দেবতা হলেন শিব, অর্থাৎ যিনি বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। মন্দিরের পাশে জ্ঞানবাপি মসজিদ নামে একটি মসজিদও রয়েছে। আদি মন্দিরটি ওই মসজিদের জায়গাতেই অবস্থিত ছিল। দু হাজার একুশ সালে কাশী বিশ্বনাথ করিডোরের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। varanasi র কাশী বিশ্বনাথ মন্দির থেকে গঙ্গার তীরে যাতে সহজভাবে পৌঁছানো যায় সেই লক্ষ্যেই তৈরি করা হয়েছে এই করিডর। মন্দির চত্বরটি অনেকগুলি ছোট ছোট মন্দির নিয়ে গঠিত। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এই বিখ্যাত মন্দিরটি অন্যতম। বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দির হল গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, হিমালয়ের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের varanasi র বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাটের দ্বারকায় অবস্থিত নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমে রামেশ্বর এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে ঘৃষ্ণেশ্বর। প্রতিটি মন্দিরেই শিবলিঙ্গ শিবের অনন্ত প্রকৃতির প্রতীক এবং এক আদি ও অন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে। তবে এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু ভাঙা গড়ার ইতিহাস। কাশী বিশ্বনাথ মন্দির সাম্প্রদায়িকতার চরম নগ্নতায় সাক্ষ্য বহন করে। এই মন্দিরের উপর দিয়ে যে কত ঝড় বয়ে গেছে তা হয়তো অনেকের কাছেই অজানা। সেই জানা অজানা তথ্য নিয়ে আজকের এই আমাদের ভিডিও, সেই সমস্ত তুলে ধরতে চলেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই বিষয়ে অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের এই একটা লাইক শেয়ার আমরা অনেক motivate pi. Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। চোদ্দোশো নব্বই সালে কাশী বিশ্বনাথ মন্দিরটি প্রথম খুঁজে পাওয়া যায়। অনেকেই হয়তো জানেন না এই মন্দির বেশ কিছু সময় বৌদ্ধদের দ্বারা পরিচালিত হয়েছিল। এছাড়া মুঘলদের দ্বারা এই বিখ্যাত মন্দির বারবার লুণ্ঠন হয়েছে, ধ্বংস করা হয়েছে, ফের মূল মন্দির পুনর্নির্মিত করা হয়েছে। মুঘল সম্রাট আকবর মূল মন্দির নির্মাণের অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করেন। ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেব ভারত মহাদেশের উপর প্রায় ঊনপঞ্চাশ বছর ধরে শাসন চালিয়ে গেছেন। সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহিল্যাবাই হোলকর সর্বশেষ পুনর্নির্মিত তার গৌরব পুনরুদ্ধার করেছিলেন।
এই মন্দিরটি পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছিলেন এবং এর জন্য তহবিল সরবরাহ করেছিলেন। পরে আকবরের পৌপুত্র ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করে তার জায়গায় একটি মসজিদ নির্মাণ করেন। কাশী বিশ্বনাথের মন্দিরটি হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ ও তাৎপর্য বহন করে। হিন্দুদের বিশ্বাস ভগবান শিব এখানে কিছুকাল অবস্থান করেছিলেন। এই মন্দিরটি গঙ্গার তীরে বিশ্বনাথ গলি নামে একটি গলিতে অবস্থিত। প্রধান মন্দিরের মধ্যে একটি ষাট সেন্টিমিটার উঁচু ও নব্বই সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির উপর স্থাপিত। আঠেরোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিংহ মন্দিরের চূড়াটি এক হাজার কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন। কাশী বিশ্বনাথ মন্দিরের তিনটি গম্বুজ সোনায় মোড়া। এই সোনার ছাত্রা দেখে যে কোনো ইচ্ছে পূরণ হয়। ষোলোশো উনসত্তর সালে ঔরঙ্গজেব পুনরায় মন্দিরটি ধ্বংস করে জ্ঞানবাপি মসজিদ তৈরি করান। এই মসজিদটি আজও মন্দিরের পাশে অবস্থিত। মসজিদের পিছনে পুরানো মন্দিরের কিছু ধ্বংসাবশেষ আজও দেখা যায়। মন্দিরের মধ্যে জ্ঞানবাপী নামে একটি ছোট্ট কুয়ো আছে। কথিত আছে, মুসলমান আক্রমণের সময় প্রধান পুরোহিত স্বয়ং জ্যোতির্লিঙ্গটি রক্ষা করার উদ্দেশ্যে সেটি নিয়ে এই কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন। এখনও জ্ঞানবাপী মসজিদের দেয়াল দেখলে যে কেউ দেখতে পাবেন কিভাবে মন্দিরের ভগ্নাংশ ব্যবহার করে এই মসজিদ তৈরি হয়েছে। আঠেরোশো চব্বিশ সালে এক ব্রিটিশ পর্যটক রেজিনাল্ড হেবার লিখেছিলেন, আলমগীর এক হিন্দু মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানিয়েছিলেন, যে মন্দির হিন্দুদের কাছে অতি পবিত্র বলে মান্য হতো। এখন যে মন্দির তা ইন্দোরের রানী অহল্যাবাই নির্মাণ করেছিলেন সতেরোশো আশি সালে। প্রসঙ্গত, অহল্যাবাই সোমনাথ এবং আরও কিছু মন্দির পুনর্নির্মাণ করান, যেখানে জ্যোতির্লিঙ্গ বর্তমান। হেবারের কথা অনুযায়ী এই জায়গা ছিল যেন মন্দিরের সভাগৃহ, যেখানে ভক্তরা রামনাম গান করত। পোষা ষাঁড়দের অনায়াসে বিচরণ ছিল সেখানে, যার চিহ্ন এখনও দেখা যাবে মসজিদের পিছন দিকে দেয়ালে, যা একসময় ছিল কাশী বিশ্বনাথ মন্দির। আঠেরোশো বাইশ সালে জেমস প্রিন্সেপ তার আঁকা এক ছবিতে এই মসজিদের পিছন দিকে দেয়ালকে বিশ্বেশ্বর মন্দির বলে উল্লেখ করে গেছেন। এখনও হিন্দুরা এই মসজিদের ভিত্তিভূমিকে কাশী বিশ্বনাথের মন্দির বলে পুজো দেন। সতেরোশো আটষট্টি সালে এম এ সেরিং লিখেছেন, ঔরঙ্গজেবের ধ্বংস করা মন্দিরের দর্শনীয় অংশ অবশেষে এখনও রয়ে গেছে মসজিদের পশ্চিম দিকে দেওয়ালে। আঠেরোশো নয় সালে হিন্দু মুসলিম দাঙ্গার সময়ে মুসলিমরা হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক গরু কেটে ফেলে এখানে এবং সেই রক্ত পবিত্র জ্ঞানবাপী কুয়াতে ঢেলে দেয়। প্রতিশোধ নিতে হিন্দু জনতা মুসলিমদের কাছে অপবিত্র শুয়োর কেটে অনেক মসজিদের ভেতরে ফেলে আসে। এই দাঙ্গায় দুপক্ষেরই অনেকে নিহত হয়। বর্তমানে কাশী বিশ্বনাথ ধাম পথ নির্মাণের সময় এখনও পর্যন্ত চল্লিশটি প্রাচীন মন্দিরের অবশেষ পাওয়া গেছে। কাশী, varanasi, বেনারস এই যে তিন নামে এই জায়গা পরিচিত তা ইতিহাসের নানা পর্বে রচিত রয়েছে।
কাশী সবসময়ই মহান শিক্ষা, জ্ঞানী, তপস্বী আর সাধুদের ক্ষেত্র। রামচরিতমানস রচয়িতা গোস্বামী তুলসীদাস এখানেই জীবন কাটিয়েছিলেন। এখানেই আদি শঙ্করাচার্য রচনা করেছিলেন মনীষা পঞ্চকম এবং এখানেই চারজন জৈন তীর্থঙ্কর সুপরশনাথ সপ্তম, চন্দ্রপ্রভু অষ্টম, শ্রেয়াংশনাথ একাদশ, পার্শ্বনাথ তেইশ জন্মেছেন এখানে। এখানেই শিখগুরু গোবিন্দ সিং তার পাঁচ শিষ্যকে পাঠিয়েছিলেন সংস্কৃত শিক্ষার জন্য, যাদের দ্বারা পরে নির্মল শিখ শাখার সৃষ্টি হয়। পুরাতাত্ত্বিক অনুসন্ধানে জানা গেছে এই নগরী অত্যন্ত আট হাজার বছরের পুরনো জনপদ, যেখানে সাড়ে তিন হাজার বছরের উন্নত ইতিহাস প্রতিষ্ঠিত। প্রাচীনকালে কাশীকে মৃত্যু এবং ধ্বংসের সঙ্গে যুক্ত করা হয়েছিল। এই প্রাচীন শহরের একটি পবিত্র কুয়ো জ্ঞানবাপী নামে পরিচিত, যে কুয়ো প্রজ্ঞার প্রতীক। কথিত আছে, বিধর্মী আক্রমণের সময় জ্যোতির্লিঙ্গ নিয়ে প্রধান পুরোহিত এই কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন, বিধর্মীর স্পর্শ যাতে না লাগে। কাশী বিশ্বনাথ মন্দিরে বারবার বিধর্মীদের হাতে ধ্বংস হয়েছে, আবার গড়ে উঠেছে। ষোলোশো বত্রিশ সালে শাহজাহান এই মন্দিরে ধ্বংসের চেষ্টা করে বিফল হয় হিন্দুদের প্রবল প্রতিরোধে, কিন্তু কাশীর তেষট্টিটি অন্য মন্দির ধ্বংস হয়ে যায়। এবার জেনে নেওয়া যাক আইনি যুদ্ধের কাহানি। varanasi ফাস্ট ট্র্যাক কোর্টে প্রথম মামলা ওঠে স্বয়ম্ভু ভগবান বিশ্বনাথ এবং উত্তরপ্রদেশ সুন্নি ওয়াকফ বোর্ডের মতো। ওয়াকফ বোর্ডের সঙ্গে যুক্ত হয় অঞ্জুমান ইন্তেজমিয়া বেনারস। ওয়াকফ বোর্ড ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের অনুসন্ধানের উপর স্থগিতাদেশ চাইলে তা প্রত্যাখ্যাত হয়। পরবর্তী শুনানির তারিখ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশ। কাশী বিশ্বনাথ এবং জ্ঞানবাপী মসজিদের আইনি লড়াই একই সঙ্গে সেন্স কোর্ট এবং হাইকোর্টে চলছে। ইতিমধ্যে এএসআই মসজিদ এলাকা পর্যবেক্ষণের আবেদন করেছে এবং যথারীতি মুসলিম পক্ষ তাতে আপত্তি জানিয়েছে। এলাহাবাদ হাইকোর্ট নিম্ন আদালতের রায় বহাল রেখেছে। ইতিমধ্যে চল্লিশটি মন্দির পুনরাবিষ্কৃত হয়েছে। কোনো সভ্যতার সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করতে চাইলে তার ইতিহাসকে ধ্বংস করতে হয়। সেইভাবেই বিজাতীয় আক্রমণকারীরা সবসময় চেষ্টা করেছে এই দেশের ইতিহাস, শিল্প, স্থাপত্য, সাহিত্য, জ্ঞান এবং বিজ্ঞান ধ্বংস করতে। ইতিহাস থেকে কেউ যদি শিক্ষা না নেয় তাহলে অপমানের ইতিহাসের পুনরাবৃত্তি হয়। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিও এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। ততদিন আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর সুস্থ থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।